ওইদিকে চলো গিয়ে বসি।
আচ্ছা চলেন। তারপর ওইদিকে গিয়ে একটা বেঞ্চে বসলাম। আমি আর ম্যাডাম বসে বসে গল্প করছি। হঠাৎ কে যেন আমাকে জড়িয়ে ধরলো, এমনভাবে ধরেছে যে আমি তাকে ছাড়াতে পারছি না। তারপরও অনেক কষ্টে ছাড়ালাম। আর এদিকে তো ম্যাডাম রেগে মেগে টমেটোর মতো হয়ে গেছেন। আমি সামনে তাকিয়ে দেখলাম আমার স্কুল জীবনের বন্ধু মিমি। প্রায় অনেক বছর পর দেখা। মিমি বলল,
শালা ফকিন্নি, তুই সেই স্কুল থেকে যে হারিয়ে গেলি, আর পাইলাম না তোরে। একবার তো কল করেও দিতে পারতি।
ভাই আর কত কি বলতেছে, এগুলো শুনলে আপনাদের মাথা খারাপ হয়ে যাবে। আরে আরে থাম মা, তুই তোর লগে কথাই পারবো না।
ওকে থামলাম, বল এখন।
কি বলবো?
কই ছিলি এতদিন?
বাসায় আর কই থাকবো?
শালা ফাজিল, আমি বলতেছি এতদিন কোথায় ছিলি যে হারিয়ে গেছিলি?
ধুর থাক এসব কথা।
তা আন্টি কেমন আছেন?
হুম, আলহামদুলিল্লাহ ভালো। তোর বাসার সবাই কেমন আছেন?
হুম, সবাই ভালো।
আমি একটু খেয়াল করলাম মিমির পাশে একটা ছেলে দাঁড়িয়ে আছে। কে রে উনি?
ও সরি, পরিচয় করিয়ে দেই, উনি তোর দুলাভাই।
বাহ ভালো, দুলাভাই তো মাশাআল্লাহ। তা কেমন আছেন দুলাভাই?
আলহামদুলিল্লাহ শালাবাবু, ভালো আছি। তুমি?
হুম, এই তো আছি। আর হ্যাঁ, আমি রিফাত, আপনি?
আকাশ।
বাহ, খুব সুন্দর নাম। আমি এতক্ষণ ধরে কথা বলতেছি যে আমার ম্যাডামের কথা মনেই নাই। আল্লাহ, আজ আমার কি হইব তুমি জানো। হঠাৎ মিমি বলল,
ও সরি, এতক্ষণ ধরে জিজ্ঞাসা করতে পারি নাই। ওই যে কিউট মেয়েটা, উনি কি ভাবি নাকি রে?
আ, আমাকে বলতে না দিয়ে ম্যাডাম বললেন।
আমি তোমার বন্ধুর বউ।
বাহ ভাবি, আপনি এত কিউট। আমি যদি মেয়ে না হয়ে ছেলে হতাম, ওই ফাজিলের লগে কখনো বিয়ে দিতাম না, আমিই বিয়ে করতাম।
মিমির কথা শুনে সবাই হাসতে শুরু করলো।
এই ফকিন্নি, তুই বিয়ে করলি আমাকে কেন বলিস নাই?
আরে আমি তো বি আমাকে বলতে না দিয়ে ম্যাডাম বললেন,
আসলে আমাদের বিয়েটা এত তাড়াতাড়ি হয়ে গেছে যে কাউকে বলতে পারি নাই।
ও।
এই আমি তোকে বিয়েতে দাওয়াত দেই নাই, তুই কি দিছিস আমাকে? হ্যাঁ? এ কথা বলতেই মিমি বলল,
এই ফকিন্নি, তোকে কত খুঁজেছি আমি জানিস শালা, আর তুই কই আছিস?
আমার এমন কথা শুনে ম্যাডামও একটু অবাক হলো, কারণ আর আমি এমন কথা বলছি ম্যাডাম যাতে আমার উপর রাগ না ঝাড়েন তার জন্য। এই ফাঁকে দুলাভাই বললেন।
এই, তোমরা কি এখানে সব কথা শেষ করবা নাকি কোনো রেস্টুরেন্টে যাবে?
তখন আমিও বললাম, চলেন আজ আপনি খাওয়াবেন। তখন মিমি বলল,
শালা সুযোগ বুঝে কূপটা দিয়ে দিলি।
ধুর, তোর লগে কেডাই কথা কয়, তাই না দুলাভাই?
আচ্ছা চলো, আমরা পাশের রেস্টুরেন্টে যাই।
আস্তে আস্তে সবাই চলে যাচ্ছি রেস্টুরেন্টের দিকে। ওইখানে গিয়ে তো দেখি বাপরে বাপ, এটা কি হলো? তোরে আমি খাইছি। শালা ফকিনি, তোর গপ আছে আর তুই আমারে বলিস নাই? শালা আজ তোর একদিনকে আমার একদিন। আমি গিয়েই উড়াধুরা পিটাতে শুরু করলাম। আপনারা হয়তো বুঝেন নাই, ওকে বুঝাইয়া বলতেছি। আপনার যখন রেস্টুরেন্টের ভিতরে যাই তখন একপাশে দেখি আমার বন্ধু সোহাগ একটা মেয়ের সাথে বসে খাচ্ছে আর হাত ধরে কি হাসাহাসি করছে। সো বুঝতে পারলাম যে ওরা প্রেম করছে, কিন্তু শালা আমার একটাবারও বললো না। এবার গল্পে আসা যাক। তারপর কয়েক মিনিট তার হাড্ডিগুলোরে সাইজ করে বললাম, শালা ফকিরনি, তুই এটা কি করলি? এবার সোহাগ আমার দিকে তাকিয়ে দেখে আমি প্লাস সাথে ম্যাডাম প্লাস আরো দুইজন, মানে মিমি আর আকাশ ভাই।
শালা এমনভাবে কেউ মারে? আমার হাড্ডিগুলো মনে হয় আটা রুটির মতো হয়ে গেছে।
তোকে তো আরো মারা উচিত। সোহাগ আমার কথার পাত্তা না দিয়ে ম্যাডামের দিকে তাকিয়ে বলল,
ম্যাডাম আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
হুম, একটু আগে ভালো ছিলাম না, এখন আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো?
ভালো কেমনে থাকি বলেন, কি মাইরটাই না দিল। তারপরেও আপনার সাথে দেখা হয়ে ভালো লাগলো।
হুম,
এই ফাঁকে বললাম, তা ভাবির নাম কি রে?
দূর শালা, আমরা কিতা বিয়ে করছি না, কিতা ভাবি হইব।
দূর হালা, তোরে বলাটাই বেকার। তা ভাবি আপনার নাম কি? সোহাগের গফকে বললাম,
তামান্না ভাইয়া, আপনার নাম তো রিফাত, তাই না?
হুম, এই বাচ্চা বলার নাম রিফাত, তা তুমি কেমনে জানো?
সোহাগ তো আপনার কথা সবসময় বলে।
হো তাই বলেন। আচ্ছা শোনো, এটা হলো মিমি, আমার স্কুল লাইফের ফ্রেন্ড, আর এটা হলো আমার দুলাভাই, মানে মিমির জামাই আর কি।
ও ওকে, তোর বন্ধু মানে তো আমারও বন্ধু। ওকে মিমি অ্যান্ড দুলাভাই কেমন আছেন?
তারা দুইজন একসাথে বলল ভালো। তারপর আর কি, এতটুকু পরিচয় সবাই সবার সাথে মিশে গেলাম। আর সোহাগ কখনো তামান্নাকে দেখে নাই বা তার কথা আমি কখনোই ওরে বলি নাই যে চিনবে। তারপর ভালো মতো খাওয়া দাওয়া এবং ফাইজলামো করে সবাই বের হলাম। আর বিলটা দুলাভাই দেওয়া লাগছে না, সোহাগ দিছে। শালা প্রেম করবে আর না খাওয়ালে হয় বলেন? এই ফাঁকে সবাই খেয়ে নিলাম আর কি। আর মিমি আর ওর স্বামী এখানে নাকি তাদের খালার বাসায় এসেছেন আর কাল চলে যাবেন, তাই আজ ঘুরতে আসছেন তারা। আর হ্যাঁ, শালা সোহাগ ফকিরনি প্রায় সাতাশটা দিন ধরে প্রেম করে, কিন্তু হালা আমার একটাবারও কইল না। ওর গপ দেখতেও মাশাল্লাহ। এই আপনারা আবার ম্যাডামের কাছে বলবেন না, আমার শিশু হাড্ডিগুলো ভেঙে দিবে। তারপর আর কি, সবাই বিদায় নিয়ে চলে গেলাম যার যার পথে। সোহাগ আর ওর গফ নাকি শপিং করবে তাই। আর হ্যাঁ, সোহাগের গফ আমাদের এক ক্লাস জুনিয়র, আমাদের ভার্সিটিতেই পড়ে। ওকে, এগুলার বইলা লাভ নাই। আমি আর ম্যাডাম পার্ক থেকে বেরিয়ে আসলাম। তখন আমি ম্যাডামকে বললাম, ম্যাডাম আপনি কি এখন বাসায় যাবেন নাকি অন্য কোথাও যাবেন?
বাসায় যাব।
আমি জানি ম্যাডাম একটু হলেও রেগে আছে, কিন্তু রাগটা প্রয়োগ করতে পারছেন না, যাক আমার কি। তারপর রিক্সা ডাকলাম। সারা রিক্সায় ম্যাডাম একটা কথাও বলে নাই। শালা অন্যদিন হলে কত কি করে, আর আজ সবার সামনে তো হাসি খুশি ছিল, তাহলে হঠাৎ কি হলো? ধুর, আমি এত কিছু ভাবছি কেন? যাই আমি একটু কথা বলি উপরে পরে। ম্যাডাম একবার তাকিয়ে আবার মুখ ঘুরিয়ে নিলেন। আমি আবার ডাকলাম, ম্যাডাম, ও ম্যাডাম।
কোনো কথা কইলেন না। তারপর আমিও চুপচাপ হয়ে গেলাম। তারপর আমরা যে যার বাসায় নেমে গেলাম। আমি বাসায় এসে দেখি বাসায় কেউ নাই। আম্মু তো সন্ধ্যার দিকে আসেন, আর এখন বাজে তিনটা চল্লিশ, আর অনেক সময় আছে। তারপর কি, আমার রুমে গিয়ে গোসল করতে গেলাম। গোসল করা শেষ হলে বিছানায় এসে শুয়ে থাকলাম। কিছু ভালো লাগছে না, তাই মোবাইল নিয়ে ঘাটাঘাটি করতে শুরু করলাম, কিন্তু তারপরেও ভালো লাগে না, তাই মোবাইল রেখে ঘুমানোর চেষ্টা করলাম। একটু পরে ঘুমিয়েও গেলাম। আর এদিকে ম্যাডামের অবস্থা, বাসায় এসে ফ্রেশ হয়ে বসে আছেন মন খারাপ করে, আর মনে মনে বলতেছেন,
শালা কুত্তা, তুই অন্য মেয়ের সাথে কত সুন্দর করে কথা বলিস, আর আমার সাথে কথা বললেই তোর ফোসকা পড়ে। শালা, তোরে কিছু কইতে পারি না, ভালোবাসি তাই, কিন্তু সহ্যও করতে পারি না। তোকে আমি বিয়ে করমু শালা, আরো একটু অপেক্ষা কর, দেখি তুই যদি রাজি না হস তোরে জোর করে বিয়ে করমু, তখন দেখবি কেমনে রাজি না হস।
ম্যাডাম এগুলো ভাবতেছেন, আর এদিকে ম্যাডামের রুমে কেউ প্রবেশ করলো, সেদিকে উনার কোনো খেয়াল নেই। হঠাৎ সেই উনিটা বললেন,
কিরে মা, এমন মন খারাপ করে আছিস কেন? কিরে কথা বলিস না কেন?
হঠাৎ ম্যাডাম খেয়াল করলেন কে যেন তাকে ডাকছে। তারপর উনি মাথাটা উঁচু করে দেখলেন।
আম্মু, তুমি কখন আসলে আমার রুমে?
আপনারা হয়তো বুঝতে পারছেন ম্যাডামের আম্মু আসছেন, সো তাদের কিছু কথা শুনেন তাহলে।
সেই কখন আসছি, তোর তো খোঁজই নেই।
ও সরি, তা কিছু কি বলবা?
হুম, সেই কবে আসলি, খেতে যাবি না?
না, আজ বাইরে খেয়ে আসছি।
তা মা, তোর কি কিছু হয়েছে?
না, আমার আবার কি হবে?
আমি তোর মা, আমাকে বল কি হয়েছে, এমন মন খারাপ কেন তোর?
আসলে আম্মু, আমি একটা ছেলেকে ভালোবাসি।
বাহ, এটা তো ভালো কথা, এই বলে মন খারাপ করা লাগবে কেন?
ওই শয়তানটা আমাকে ভালোবাসে না, আমার সাথে ঠিক মতো কথা বলে না, কিন্তু ওর মেয়ে বন্ধুদের সাথে কথা হাসি খুশি ভাবে কথা বলে। ওই ফাজিলটা কি বোঝে না ওরে আমি খুব ভালোবাসি?
এই কথা? ছেলেটাকে একদিন বাসায় নিয়ে আসিস তো, দেখি ছেলেটা কেমন।
একটা সমস্যা আছে,
কি সমস্যা?
ও আমার থেকে জুনিয়র।
কি বলিস, তুই জুনিয়র ছেলের সাথে প্রেম করবি?
কি করব বলো, প্রথম দেখা ওই ফাজিলটাকে ভালোবেসে ফেলেছি যে।
ওকে, আমার মেয়ে যা বলবে তাই হবে। তোর আব্বু রাতে অফিস থেকে আসলে আমি কথা বলবো, মন খারাপ করিস না। আর হ্যাঁ, ছেলেটাকে বাসায় নিয়ে আসিস তো কাল।
সত্যি আম্মু, এই জন্যই তোমাকে খুব ভালোবাসি, তুমি আমার কোনো কথা ফেলো না।
পাগলি একটা, যা আর মন খারাপ করিস না। সারাদিন বাইরে ছিলে, এখন ঘুমিয়ে পড়।
এই বলে আম্মু চলে গেলেন। আর এদিকে ম্যাডাম খুশিতে আত্মহারা হয়ে গেলেন আর বললেন,
ফাজিল ছ্যামরা, এই তুই কই যাবি? তো শ্বশুর শাশুড়ির রাজি, এখন শুধু এখন শুধু আমার শাশুড়িকে রাজি করবার, তাহলেই চলবে। তুই তখন কোনোভাবেই পালাতে পারবি না বাবু।
আর কত কি বলে ম্যাডামও ঘুমিয়ে পড়লেন। আর এইদিকে রিফাত সাহেব ঘুমিয়ে আছেন। হঠাৎ উনার ফোনে কে যেন কল দিল। মোবাইলের রিংটংয়ে উনার ঘুমটারও বারোটা বেজে গেল। উনি কলটা ধরে বললেন, কে রে আমার ঘুমড়ে উগান্ডার দেশে পাঠিয়ে দিলি? ওই পাশ থেকে সোহাগ বলল,
আরে হারামি, আমি কইতাছি কই তুই?
শালা ফকিন্নি, তুই এই সময় কেন কল দিলি? কত সুন্দর একটা স্বপ্ন দেখতেছিলাম, শালা তুই সব শেষ করে দিলি।
তা মামা ম্যাডামকে নিয়ে স্বপ্ন দেখছিলা বুঝি?
শালা তুই বেশি বুঝিস।
আচ্ছা বাদ দে, তাড়াতাড়ি ফিরে এসে চাচার দোকানে আয়, আমি বসে আছি।
ওকে দশ মিনিট ওয়েট কর, আমি বিশ মিনিটে আসছি।
ওকে আয় তাড়াতাড়ি।
এই বলে হারামিটা কল কেটে দিল। আমি বা আর কি করব, আর ঘুমও আসবে না, তাই চলে গেলাম ফ্রেশ হতে। ফ্রেশ হয়ে এসে রেডি হয়ে নিচে গেলাম। গিয়ে দেখি আন্টি সিরিয়াল দেখছেন। হায়রে দুনিয়া, এই সিরিয়াল পাগল করে দিল সবাইকে। তারপর আমি উনার কাছে গিয়ে বললাম, আন্টি আমি একটু বাইরে যাচ্ছি, তুমি দরজাটা লক করে দাও।
আচ্ছা বাপজান।
এই বলে আমি চলে আসলাম। আন্টিও দরজা লক করে দিলেন। আপনারা হয়তো আবার ভাবতেছেন আন্টি আবার কে? উনি আমাদের বাসায় কাজ করেন। উনি আমার আম্মুর বয়সের, তাই আন্টি ডাকি। আন্টি আমাদের বাসা দেখাশোনা করেন, অনেক ভালো একজন মানুষ। আর কিছু বললাম না। তারপরে হেঁটে হেঁটে চলে আসলাম। আসলে চাচার দোকান আমাদের বাসা থেকে দুই মিনিটের রাস্তা, তাই আর কি। গিয়ে দেখি সোহাগ বসে আছে। আমি গিয়ে বললাম, কি রে এত তাড়াতাড়ি আসতে বললি যে?
না, এমনি একা একা ভালো লাগছিল না, তাই ভাবলাম আড্ডা দেই দুইজনে।
কেন বাবু, তোমার গফ কই?
আরে শালা, গপ তো গপের জায়গায় আছে।
তাহলে তুমি একা কেমনে হলা?
আরে ভাই, গপ আর তুই কি এক হলি? গপ ছাড়তে পারবো কিন্তু তোরে ছাড়তে পারবো না রে বন্ধু।
আমাদের এমন বন্ধুর প্রতি বন্ধুর ভালোবাসা দেখে দোকানদার চাচা বললেন,
তোমাদের বন্ধুত্ব বেঁচে থাকুক বাবা।
দোয়া করবেন চাচা।
হুম, তোমাদের জন্য সব সময় দোয়া করি। তা চা দেবো নাকি?
হুম, দুইটা ভালো করে চা দাও। একটু পর চাচা চা দিলেন। আমরা নিয়ে খেতে শুরু করলাম আর গল্প করছি। হঠাৎ সোহাগ বলল,
তা বন্ধু, ম্যাডাম তোমাকে কেমন আদর করে?
দূর শালা, কি কস, ম্যাডাম কেন আমাকে আদর করতে যাবে?
বাবু আমি সব বুঝি, এটাও বুঝি ম্যাডাম তোমাকে আর তুই ম্যাডামকে ভালোবাসো।
দূর, এটা হয় না। আর হ্যাঁ, আমি ম্যাডামকে ভালো টালো বাসি না। ম্যাডাম ভালোবাসতে পারে কিন্তু আমি না, বুঝলি?
তুই কেন পারবি না রে? ম্যাডামের চোখে তোর জন্য আমি ভালোবাসা দেখতে পাচ্ছি, কতটা ভালোবাসে তোকে।
এতে আমার কিছু করার নেই, যে যাই বলুক আমি ম্যাডামকে ভালোবাসতে পারবো না।
তোরে বোঝানোর থেকে কুত্তারে বোঝানো ভালো শালা।
না করছে কে? যা গিয়ে কুত্তারে বোঝা, আমি দেখি।
দূর শালা ফাজিল, তুই জানিস না আমি কুত্তা দেখলে ভয় পাই?
<laughs> জানি তো। এভাবে আর কিছুক্ষণ আড্ডা দিলাম দুইজন। তারপরে সাতটার দিকে বাসায় চলে আসলাম। বাসার দরজার কাছে এসে কলিং বেল টিপ দিলাম। একটু পর আম্মু এসে দরজা খুলে দিলেন। তখন আম্মু বললেন,
কিরে বাবা, এতক্ষণ কই ছিলি তুই?
সোহাগের সাথে আড্ডা দিচ্ছিলাম, তুমি কখনো আসছো?
এই তো একটু আগে। আচ্ছা যা, ফ্রেশ হয়ে আয়।
ওকে। এই বলে ফ্রেশ হতে চলে গেলাম। ফ্রেশ হয়ে আবার আম্মুর কাছে চলে আসলাম। এসে বললাম, কি করো আম্মু?
এই তো কিছু না, বস।
হুম।
তা বাবা, কিছু কি ভাবলি
কি নিয়ে আম্মু?
তোর বিয়ে নিয়ে?
আবার শুরু করলা, দূর ভালো লাগে না। এই বলে চলে আসলাম। পিছন থেকে আম্মু অনেকবার ডাকলেন। তারপর আম্মু মনে মনে বললেন,
বুঝতে পারছি তুই সোজা কথার মানুষ না, আমাকেই একটা কিছু করতে হবে, দরকার হলে জোর করে বিয়ে করাবো তোকে।
আর কত ভাবনা। আর এদিকে আমি আম্মুর কাছ থেকে সোজা ছাদে চলে গেলাম। আমি ছাদে গিয়ে বসে আছি। হঠাৎ ফোনটা বেজে উঠল। তাকিয়ে দেখি অপরিচিত নাম্বার, তাই কল ধরলাম না। আবার কল আসলো, তারপরও ধরলাম না। এভাবে আরও চার পাঁচবার কল আসলো, কিন্তু আমি ধরি নাই। হঠাৎ একটা মেসেজ আসলো ওই নাম্বার থেকে। মেসেজটা এমন ছিল,
কল ধর, নয়তো তোর খবর আছে বলে দিলাম। কুত্তা, তাড়াতাড়ি কল ধর বলতেছি।
আমি মেসেজটা দেখে একটু ভয় পেলাম। আর তিরিশ সেকেন্ড পর আবার ওই নাম্বার থেকে কল আসলো। ধুর, কে হতে কে আমার ভয় দেখায়, দেখাক ভালো লাগতেছে না, কল ধরবো না। আমিও মোবাইলটারে সাইলেন্ট মোড করে রাখলাম। তারপর ওই আকাশের দিকে তাকিয়ে থাকলাম আর ভাবতেছি, এত সুন্দর একটা ম্যাডাম আমার পিছনে পড়ে আছে, ভাবা যায়? আমিও হয়তো ম্যাডামকে একটু একটু করে ভালোবেসে ফেলছি, কিন্তু না, এটা কখনো সম্ভব না। সিনিয়র ঠিক আছে, কিন্তু উনি আমার ভার্সিটির ম্যাম, সবাই ওনাকে প্লাস আমাকে নিয়ে হাসাহাসি করবে, তাই এটা হতে দিতে পারি না আমি। আর আমি শুনেছি সিনিয়র মেয়ে বিয়ে করলে নাকি জুনিয়র জামাইডারে দিয়া সব কাজ করায়, সো আমি এগুলো করতে পারবো না বাবা, সো সিঙ্গেল আছি, এটাই ভালো। আর আমার মনে ম্যাডামের জন্য একটু একটু ভালোবাসা আছে, এটা আমিও মানি, কিন্তু সরি গো ম্যাম, আমি কইতে পারবো না। এগুলো ভাবতেছি, হঠাৎ কে যেন আমার গলা চেপে ধরলো। আমার শ্বাস নিতে কষ্ট হচ্ছে। তখন আমি বললাম, আরে কেডারে এমন কইরা গলায় ধরছে? ওই পাশ থেকে কোনো আওয়াজ আসছে না, কিন্তু এটা বুঝতে পারছি এটা কোনো মেয়ের হাত, কারণ এত নরম হাত কোনো ছেলের হাত হতে পারে না। আর এটাও বুঝতে পারছি যে সে খুব রেগে আছে আমার উপর। আরে আমি আর শ্বাস নিতে পারছি না, খুব কষ্ট হচ্ছে আমার। তখন মেয়েটা বলল,
তোকে আজ আমি মেরেই ফেলবো কুত্তা। তোকে কতগুলো কল দিছি জানিস? হারামি তুই একটা কলও ধরিস নাই। তোকে আজ মেরেই ফেলবো।
আমি এটা বুঝতে পারলাম যে এটা ম্যাডাম, কারণ ম্যাডামের ভয়েস তো আমি চিনি, তাই না? কিন্তু যেভাবে গলা ধরছে সত্যি মরে যাব, তাই জোরাজোরি করে ছাড়ালাম। বাপরে বাপ, কি মেয়ে রে বাবা, সামান্য কল ধরি নাই তাই এই অবস্থা, আর যদি বিয়ে করি কি করবে ভাবতে পারছেন? তারপর আমি ম্যাডামকে বললাম, আমি কি জানতাম যে আপনি কল দিছেন?
তুই কল ধরে দেখতে পারিস নাই যে কে কল দিতে পারে?
আমি অপরিচিত নাম্বারে কেউ কল দিলে রিসিভ করার প্রয়োজন বোধ করি না।
কুত্তা, তোরে তো আমি।
তারপর ম্যাডাম আমার বুকে কিলঘষি মারতে থাকেন। শালা এই ম্যাডাম এত শক্তি কই পায়? আমার মতো এই শিশু ছেলেটার সবগুলো হাড় ভেঙে দিবে গো। আম্মু গো, কই তুমি? মুড়ে বাঁচাও। আমি গেলাম গো আম্মু, এবার সত্যি ব্যথা পাচ্ছি। ম্যাডাম কোনোভাবেই থামছেন না। কি করা যায় কি করা যায়, আমি আর কোনো উপায় না পেয়ে ম্যাডামরে জড়িয়ে ধরলাম। আহ কি আরাম লাগতেছে। আমি জড়িয়ে ধরতেই ম্যাডাম মারামারি বন্ধ করে দিলেন। কি আজীব। তারপর কান্না কান্না কণ্ঠে বললেন,
জানিস আমি কত চিন্তা করছিলাম কল না ধরায়, আমার মনে হচ্ছিল তোর কিছু হয়ে গেছে, তাই তোর বাসায় চলে আসছি। এসে আন্টিকে বলি তুই কই আছিস, আন্টি বলল ছাদে, আর আমি এসে দেখি তুই ছাদে চাঁদ দেখছিস। শালা তোরে তো মেরে ফেলা উচিত।
ম্যাডাম রাগী প্লাস অভিমানী, ভয়েসটা অনেক কিউট, কিন্তু আমার কিছু করার নাই, শত হলেও সিনিয়র মেয়ে। আমি ম্যাডামকে এখনও জড়িয়ে ধরে আছি। হঠাৎ পিছন থেকে কে একজন বলল, এই দুইজন নিচে আসো, আর বৌমা বিয়ের পর যা ইচ্ছা করবা, এখন আগে বিয়ে করতে আসো। হ্যাঁ, এই কথাগুলো আম্মু কইছেন। কথাগুলো বলেই আম্মু চলে গেলেন। আমি যেন পৃথিবী ছেড়ে মঙ্গল গ্রহে গিয়ে পড়লাম। আবার পৃথিবীতে এসে ম্যাডামকে বললাম, বিয়ে মানে? কার বিয়ে? কিসের বিয়ে?
তোমার আর আমার বিয়ে, বুঝলা বাবু? আমি আব্বু এবং আম্মুকে বলছি তোমার কথা, আর আজকে আমাদের বিয়ে, বুঝলা? আর পরে করতাম, কিন্তু তুমি যা শুরু করলা, আমি আসার পরে আব্বু আম্মু এসে বিয়ে ঠিক করছে, প্লাস সবাই রেডি, আর কিছু শোনা লাগবে না। এবার চলো বিয়ে করি, সবাই ওয়েট করতেছে।
না, আমি আমাকে বিয়ে করতে পারবো না।
তুমি না করলেও আমি জোর করে তোমাকে বিয়ে করবো, আসো তো।
এই বলে জোর করে আমাকে নিচে নিয়ে গেলেন। আমি নিচে গিয়ে তো অবাক, বাহ, সবাই দেখি আছে, দেখি শালা ফকিরনিও আছে। সবাইকে সালাম দিলাম। তারপর আর কি বলেন, ম্যাডাম আমার জোর কইরা বিয়ে করালো। বিয়ে শেষ হওয়ার পরে আমি সোহাগকে নিয়ে ছাদে চলে আসলাম। এসে সুখ দুঃখের কথা বলতেছি, আর ম্যাডাম তো অনেক খুশি, নিজে নিজেই আমার রুমে চলে গেছেন। আর আম্মুর কথা বাদ দিলাম, কারণ আম্মু তো এটাই চাইছিলেন। আমি আর সোহাগ কথা বলতেছি। শালা এটা কি হয়ে গেল?
যা হইছে ভালো হইছে।
শালা তুই আমার বন্ধু নাকি শত্রু?
শালা বিয়ে তো হয়ে গেছে, সো সমস্যা নাই, এখন যা বলার বলতে পারিস।
যা, তোরে কিছু কইতাম না।
হুম, আমার কপালে যদি এমন একটা ম্যাডাম থাকতো।
ওকে যা, তোরে দিয়ে দিলাম, লইয়া যাই।
ধুর শালা, খালি উল্টাপাল্টা কথা বলিস। তা দোস্ত, বিড়ালটা কিন্তু ভালো কইরা মারিস।
বিড়াল মানে কি?
বাসর ঘরে যা, বুঝতে পারবি বিড়ালটা আসলে কি।
আমি আর ছাদেই থাকবো। আমার এইসব কথা বলতে বলতে রাত প্রায় বারোটা বেজে গেল। হঠাৎ কই থেকে আম্মু এসে বলল,
এই তোরা এখানে কি করিস? হ্যাঁ,
গল্প করি আর কি করবো। তুমি এটা কেমনে করতে পারলা আম্মু?
যা করছি ভালোই করছি। মেয়েটা কত লক্ষ্মী জানিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো করেই জানা আছে।
এই তোর ফালতু কথা রাখ, যা নিজের রুমে যা, মেয়েটা একা একা বসে আছে।
না, আমি যাবো না।
এই সোহাগ, ওরে ধইরা ওর রুমে নিয়ে যাও তো।
এই বলে আম্মু চলে গেলেন আর সোহাগ আমারে জোর করে নিয়ে আসলো দরজার সামনে। আমি তারে কইলাম, শালা তোর আমি অভিশাপ দেই, তোর কখনো বিয়া হইব না, হলেও বাচ্চা হইব না, আর বাচ্চাও যদি হয়ে যায় তোর বউ তোরে আন্তর্জাতিকভাবে ডিভোর্স দিব, দেখিস শালা। আমার এগুলো শুনেই শালা আমারে ধাক্কা দিয়ে ভিতরে পাঠিয়ে দিছে। ভিতরে গিয়ে তো আমি অবাক, ফুলে ফুলে ভরে গেছে আমার রুমটা। আমার বিছানায় বসে আছে একটা সিনিয়র গুন্ডি। আমি চারপাশে দেখতেছি। হঠাৎ ম্যাডাম এসে আমাকে ধাক্কা দিয়ে বিছানায় ফেলে দিলেন। তখন ম্যাডাম বললেন,
উফ বাবু, আজ আর কই যাইবা, এখন তো আমি তোমার বউ, তাই না জানো?
এই আপনি কি করতেছেন? আর শুনেন, আমি আপনার জানু টানু না, ওকে?
হওয়াও লাগবে না, আজ তোমার লগে বাসর করবো। উফ, ভাবতেই অবাক লাগতেছে, আমার এতদিনের ইচ্ছেটা আজ পূরণ হবে।
ছি ছি, এগুলো কি বলেন আপনি? হ্যাঁ, এইরকম একটা পিচি ছেলেকে এগুলো বলতে আপনার লজ্জা করে না?
এই তোর ফালতু কথা রাখ আর আমাকে আমার কাজ করতে দে।
কাজ মানে?
দাঁড়া দেখাচ্ছি।
এই বলে আমারে জোর করে লিপ কিস করলেন। আমি খালি উম উম করছি, কিন্তু ছাড়ার কোনো নাম নাই। ম্যাডামের ঠিক সাত মিনিট ছত্রিশ সেকেন্ড পর ছাড়লেন। তখন আমি বললাম, আম্মু গো, তোমার পিচ্চি পোলাকে এই ম্যাডাম ধর্ষণ করতেছে, তুমি কিছু করো।
এই তুই চুপ করবি?
রাগী গলায় বললেন, তাই চুপ হয়ে গেলাম। তারপর আর কিছু কইতে পারবো না আমি, আমার শরম করে। যারা বিয়ে করছে তারা তো জানেন বাকি ইতিহাস। সো বাই বাই, দোয়া করবেন সবাই।